আকিস ভাইরে কর নাই তো না না আকিস ভাইরে কিছু বলি না এত বড় গিফট এর আমি বলা একটু একটু আনন্দ করে মজা করে দেই ঠিক আছে এক কাজ করুন ফোন দিয়া কোন এন আইতে কবি সারা দিনের জন্য রিজার্ভ ঠিক আছে হ্যালো আসসালামু আলাইকুম ভাই এই যে একটা সারা দিনের জন্য এক বড় ভাই রিজার্ভ গাড়ি চাইতে ভিডিও বানাইবো আইতে কর তাহলে আসো সারা বাসিস্টা না আসো আসল কথা আইতে আজকে যে আমগুলো গাড়ি যার মাধ্যমে গিফট ভিডিও কল দেই দেখা এই ডায়লগ হইলা চলে যাবে ঠিক আছে আচ্ছা হয়ে যাবে

অনেক বছর শুরু করছিলেন কবে সিএনজি চালানি হ্যাঁ বয়স কত আসছিল তখন আরো ছোট ছিলাম আচ্ছা বিয়ে শাদি করি নাই এখন করছে জি তখন আমরা দেখলাম বাবার অনেক কষ্ট সংসার চালাইতে পরবর্তীতে আমি সিএনজি শুরু চালাই আমার গাড়িতে তো একটু প্রবলেম হয়েছে

अच्छा ना बॉन्ड लोग हैं हाँ आशु अगेस बाय जी आपने की टेर पाइस इन जा नहीं कारणी चुनता चुन ना बस ना इधर खेल गए में जो बहन कराई से आपने लोगी कारणी <laughs> आपने प्रसन्न तो क्यों के तो अभिष्ट है तो चलने हैं इस अभिष्ट का

আমরা আমরা শহরে থাকি আমি করি মালিক জমির ধন্যবাদ দিতে হয় যার কারণে এই এই প্রোগ্রামটা হয়েছে যার মাধ্যমে আপনাদের কাছে আমরা আসতে পারলাম আশা করি এটা আপনাদের জীবনের একটা বড় পরিবর্তন ঘটবে এবং ভবিষ্যতে এই জায়গা থেকে আপনারা অনেক উপরের দিকে যেতে পারবেন